যে খবরের দিকে নজর রাখবো, সূর্য এখন মধ্য গগনে, ভ্যাপসা গরম। হ্যাঁ, সুখবর শোনাতে পারছি না, এখন এই গরম থেকে রেহাই নেই। দক্ষিণবঙ্গে দিনভর আর্দ্রতাজনিত অস্বস্তি, আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। আসুন কথা বলি, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ, ঠাঁটা পোড়া রোদ, তার মধ্যে এত হিউমিডিটি, সত্যি তা অস্বস্তির সূচক অনেক বাড়িয়ে দিচ্ছে। বৃষ্টির সম্ভাবনা নেই কোথাও?
না, আজ বৃষ্টির সম্ভাবনা কিছুটা রয়েছে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দুই বঙ্গেই আজকেই বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে বা সেই সম্ভাবনা খুব কম, তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে তুলনামূলকভাবে একটু বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। কলকাতা সহ সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার। আর উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই 5 জেলার জন্য 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে কাল থেকে পরিস্থিতি বদলাবে, কারণ আজ যে মেঘলা আকাশ রয়েছে কাল আংশিক মেঘলা আকাশ বা কোথাও পরিষ্কার আকাশ হবে। অর্থাৎ সূর্যের প্রখর তাপ একদিকে যেমন বাড়বে, তেমনি তাপমাত্রাও ধীরে ধীরে বাড়বে। আগামী 3-4 দিনে অন্তত 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে, এমনটাই ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর। কাজেই গরম এবং অস্বস্তি দুটোই বাড়বে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে আর বৃষ্টির পরিমাণ কমবে। অর্থাৎ আজ যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল থেকে সেই সম্ভাবনাটা আরও কমবে, এমনটাই আবহাওয়া দপ্তরের বিজ্ঞানীরা জানাচ্ছেন। দক্ষিণবঙ্গে যখন এই অবস্থা, উত্তরবঙ্গেও কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছিল গত কয়েকদিন ধরে। আমরা জানি যে শুধুমাত্র উত্তরবঙ্গ নয়, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে, তবে আসাম মেঘালয়ে আরও দু একদিন বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি বা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আজকের সম্ভাবনা থাকলেও, অর্থাৎ আগামীকাল সকাল পর্যন্ত সম্ভাবনা থাকলেও তারপর থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে।
আচ্ছা,
মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই 3 জেলাতে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে আজ দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা। দার্জিলিং সহ সব জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গেও কমবে। রোমেলা।
বেশ, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, মানস ভূঁইয়া সেচ মন্ত্রী তিনি পৌঁছে গিয়েছেন কোথায়? উত্তরবঙ্গে। বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, আর মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ মতো উত্তরবঙ্গে পৌঁছে গিয়েছেন মানস ভূঁইয়া। গতকালের পর আজও প্লাবন পরিস্থিতি নিয়ে বৈঠক, আলিপুরদুয়ার সার্কিট হাউসে বৈঠক মানস ভূঁইয়ার। ভারত ভুটান নদী কমিশন নিয়েও আলোচনা। ব্রহ্মপুত্র বোর্ডে মুখ্যমন্ত্রীকে না রাখা নিয়ে প্রশ্ন তুলেছেন সেচমন্ত্রী।
ব্রহ্মপুত্র বোর্ড কে রাখেনি, সেচ সচিবকেও রাখেনি। আমি 11-12 সালে যখন এক বছর মন্ত্রী ছিলাম, তখন ব্রহ্মপুত্র বোর্ডের মিটিংয়ে গুয়াহাটিতে গিয়েছিলাম। কংগ্রেস আমলে তরুণ গগৈ তখন চিফ মিনিস্টার, তিনিও করেননি, হেমন্ত বিশ্ব শর্মারও কোনো পদক্ষেপ নেই, কেন্দ্রীয় সরকারেরও পদক্ষেপ নেই। এবং শুনে রাখুন, ব্রহ্মপুত্র বোর্ডের যে কাজ, সেই কাজটা এখন সীমাবদ্ধ হয়ে আছে আসাম, ত্রিপুরা আর সিকিম আর অন্যান্য কতগুলো রাজ্যে। পশ্চিমবঙ্গকে গত 10 বছরে একটা পয়সাও দেয়নি। আমাদের বাংলার জনদরদি জনপ্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের এই যন্ত্রণা, বেদনা, অশ্রুজলের কাহিনী মুছতে তিনি 10 বার কেন্দ্রীয় সরকারকে লিখেছেন, বলেছেন, অনুরোধ করেছেন, দাবি জানিয়েছেন, প্রধানমন্ত্রীকেও বারবার বলেছেন। কিন্তু কি দুঃখের বিষয় দেখুন, ইন্দো নেপাল রিভার কমিশন আছে, ইন্দো বাংলা রিভার কমিশন আছে, সেই রিভার কমিশন এখনো কেন্দ্রীয় সরকার উদ্যোগ নিয়ে তৈরি করেনি। তারা উত্তরবঙ্গকে তছনছ করে দিচ্ছে বর্ষাকালে।
প্লাবন পরিস্থিতি নিয়ে বৈঠকের পর সীসামারা নদীবাঁধ পরিদর্শন সেচমন্ত্রীর যে ছবি আপনারা দেখছেন, আরো 750 মিটার বাঁধ নির্মাণের প্রতিশ্রুতি মানস ভূঁইয়ার।
জল মাতার গেজ আছে। আপনারা প্রধান জেলা পরিষদের প্রতিনিধি, গ্রামবাসীদের প্রতিনিধি নিয়ে পুরোটা ছবি তোলাবেন, গণস্বাক্ষর করে আমাকে কয়েকদিনের মধ্যেই দরখাস্তটা দিন এই চিফ ইঞ্জিনিয়ারের মাধ্যমে। বিডিও যেন রেকমেন্ড করে, ডিএম যেন রেকমেন্ড করে। সব ফেলে এইখানটার টোটাল একটা পরিস্থিতির রিপোর্ট এবং স্কিম কি করা যায় সেটা আমাদের জানান। আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, আমি নিজে চেষ্টা সার্বিকভাবেই করব যাতে এই জটিল সমস্যাটা মেটানো যায়। এটা স্বাভাবিক নয়, কিন্তু এটা অস্বাভাবিক পরিস্থিতি। আমাদের ইন্দো ভুটান রিভার কমিশন চাই। আমরা একটা এমার্জেন্সি ফান্ড দিয়েছিলাম, কিছুটা কাজ হয়েছে। আর বাকি যে কাজটার কথা গ্রামবাসীরা, এলাকার মানুষ, পঞ্চায়েত, পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদ সবাই বলছেন অবিলম্বে একটা স্কিম তৈরি করো। এখানে জলদাপাড়া ন্যাশনাল পার্ক, সেটাও দেখুন ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে। তো সেই ব্যাপারটা নিয়েও আলোচনা দরকার। আমি মুখ্যমন্ত্রীকে রিপোর্ট করব, আমাদের বন দপ্তরের মন্ত্রী, আমি তাকেও বলবো এটাকে টপ প্রায়োরিটিতে যুক্ত করে মুখ্যমন্ত্রীকে দেব। আমার দপ্তরের উত্তরবঙ্গের জন্য যা বরাদ্দ করব, এই জায়গাটাকে বাঁচানোর জন্য দেখবো আমি কতটা নিশ্চয়ই করা যায়।
বৃষ্টি ধসে বিপর্যস্ত নর্থ সিকিম, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে লাচেন এবং ছোতেনে পর্যটকদের উদ্ধার। 39 জনকে ফেরানো হলো ইতিমধ্যে। পর্যটকদের উদ্ধারে হেলিকপ্টার ব্যবহার, উদ্ধার কাজে জাতীয় বিপর্যয় মোকাবিলা দল, বিদ্যুৎ ও ফোন যোগাযোগ ব্যবস্থা ফেরানোর চেষ্টা। এখনো পর্যন্ত 39 জন পর্যটককে উদ্ধার করা গিয়েছে। এখনো কি আরো কেউ সেখানে আটকে রয়েছেন? কি পরিস্থিতি, কিভাবে চলছে উদ্ধার কাজ, কথা বলবো, পার্থ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ।
দেখো, আবারও কিন্তু আবহাওয়ার বড়সড় রদবদল হয়েছে নর্থ সিকিমে। আবারও প্রতিকূল আবহাওয়া এবং আজ সকাল থেকে যে উদ্ধার কাজ শুরু হয় লাচেন লাগোয়া ছোতেন থেকে, সেখানে কিন্তু যে সেনা ছাউনি, সেখানে প্রচুর পর্যটক আটকে ছিল এবং যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে দু দফায় কিন্তু সকাল থেকে সেখান থেকে পর্যটকদের উদ্ধার করা হয়েছে। প্রথম দফায় 39 জন এবং দ্বিতীয় দফায় 20 জন, অর্থাৎ দু দফায় 59 জন পর্যটককে কিন্তু ছোতেন থেকে নামিয়ে আনা হয়েছে প্যাকিয়ংয়ে এবং বেশ কিছু পর্যটককে কিন্তু আবারও সেই সিকিমের প্যাকিয়ং থেকে হেলিকপ্টারে বাগডোগরা বিমানবন্দরে নামানো হবে, তাদের গন্তব্যের সাথে রওনা করিয়ে দেওয়া হবে।
হুম
অন্যদিকে খারাপ আবহাওয়ার জন্য আরও এই মুহূর্তে যা খবর, নর্থ সিকিম পুলিশ সূত্রে যেটা খবর যে এখনও 63 জন পর্যটক কিন্তু আটকে রয়েছে। এখনও 63 জন পর্যটক আটকে আছে। খারাপ আবহাওয়ার দরুন আজ আর কিন্তু এই উদ্ধার কাজ চালানো সম্ভব না, তা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন মঙ্গন জেলার পুলিশ সুপার। তিনি জানিয়ে দিয়েছেন যেহেতু আবার আবহাওয়া একই দৃশ্যমানতা কমে এসছে, হেলিকপ্টার উড়ানো কিন্তু যথেষ্ট ঝুঁকির এবং পর্যটকদের সুরক্ষার কথা মাথায় রেখে কিন্তু আজকের মতো উদ্ধার কাজ এখানে শেষ। অর্থাৎ সকাল থেকে দু দফায় 39 এবং 20 সব মিলে 59 জন পর্যটককে নামিয়ে আনা সম্ভব হয়েছে, যার মধ্যে দুজন বিদেশি পর্যটক রয়েছেন। আর নতুন করে আর আজকের মতো আর এই উদ্ধার কাজ চালানো সম্ভব না খারাপ আবহাওয়ার জন্য, এই যে একটা দৃশ্যমানতা কম।
হুম
63 জন পর্যটক এখনও আটকে আছে। যদি আগামীকাল সকাল থেকে আবহাওয়া অনুকূল থাকে তাহলে যে আটকে থাকা পর্যটক রয়েছে 63 জন, তাদেরকে নামিয়ে আনাবে। পাশাপাশি লাচেনও কিন্তু শতাধিক পর্যটক আটকে রয়েছে, সেই সব পর্যটককেও কিন্তু যদি আবহাওয়া অনুকূল হয় তাহলে কিন্তু আবার কাল সকাল থেকে এই অপারেশন, রেস্কিউ অপারেশন শুরু হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে মঙ্গন জেলা পুলিশ সূত্রে।
হুম বেশ।